ওই দিনের কথা মনে করেন, সেই ভয়ঙ্কর দিন, যেদিন আপনাকে, আমাকে, আমাদের সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, যখন জমিনকে চূর্ণ বিচূর্ণ করে ফেলা হবে, পরিপূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হবে। আর তোমার রব আসবেন, ফেরেশতাগণ আসবেন, সারি সারি হয়ে দাঁড়াবেন। আর সেই দিন জাহান্নামকে উপস্থিত করা হবে। পৃথিবী ভেঙে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, বালির মতো হয়ে যাবে। আপনার প্রতিপালক আসবেন এবং ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়াবেন, আর আপনার চোখের সামনে আনা হবে জাহান্নামকে। সেই দিন আল্লাহ আপনাকে ডাকবেন, আমাদের প্রত্যেককে প্রশ্ন করবেন। কি জবাব দেবেন আল্লাহকে? বলতে পারবেন কিছু? আপনার দুনিয়ার সব কাজের হিসেব দিতে হবে। অতপর সেই দিন তার শাস্তির মতো শাস্তি আর কেউ দিতে পারবে না, আর তার বাঁধনের মতো বাঁধতে পারবে না কেউই। আল্লাহ যেভাবে আজাব দেবেন, সেই আজাবের তুলনা আর কোথাও নেই। আল্লাহ যেভাবে বাঁধবেন, সেই বাঁধনের মতো বাঁধন আর কেউ সক্ষম নয়। এখন ভাবুন তো, কি বলবেন আল্লাহকে তখন? আল্লাহ যদি প্রশ্ন করেন, তুমি দুনিয়াতে কি করেছিলে, কি জবাব দেবেন? বলতে পারবেন নাকি চুপ হয়ে যাবেন? আজকের দুনিয়ার সামান্য কষ্ট, সামান্য বেদনা, এটাই কি বেশি, না আখেরাতের সেই ভয়ঙ্কর কষ্ট, সেটা কি বেশি? প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার সামান্য কষ্টকে সহ্য করুন, কিন্তু আখিরাতের সেই ভয়ঙ্কর কষ্ট থেকে বাঁচার চেষ্টা করুন। আজই ফিরে আসুন আল্লাহর দিকে, আজই তওবা করুন, আজই ঠিক করুন আপনার জীবন। কারণ ওই দিনের জন্য প্রস্তুত না হলে সেদিনের আজাবের হাত থেকে কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। আপনি কি প্রস্তুত ওই দিনের জন্য? আপনি দেখছিলেন Hedayeter Alok Rekha. সত্যকে জানুন এবং শেয়ার করুন।